মিষ্টি আসো। আসলে বাবা মায়ের ঝগড়াঝাটি বা অমিলে সন্তানদের মধ্যে এক ধরনের চাপ সৃষ্টি করে, এক ধরনের বিষণ্ণতা সৃষ্টি করে। মৃদুলার সাথে কথা বলে আমি বুঝতে পারলাম ও আসলে আমেরিকা রোগে আক্রান্ত।
মানুষ এত ওঠানামা কেন করে?
মৃদুলা কি পাগল হয়ে যাচ্ছে? ডাক্তার সাহেব, আপনি মৃদুলাকে ঔষধ লিখে দেন। এই হাত কাটছে, এই জিনিসপত্র ভাঙছে, ঘুমের ওষুধ খেয়ে ফেলছে।
আসলে দেখি আমি ওর বাবা মায়ের সাথে কথা বলে তারপর একটা ব্যবস্থা নেব।
মৃদুলা না একদম ওর মায়ের মতো হয়েছে, মায়ের মতো জেদি, ভাঙবে কিন্তু মচকাবে না। ও না ওর মায়ের সব স্বভাব পেয়েছে।
আচ্ছা।
একদম তাই। আমি ওকে বুঝিয়ে বলেছি, যেই মা মেয়েকে ছেড়ে চলে যায় সে মায়ের কোনো জাতই না। আমার কাছে সব কথা শুনেই তো মৃদুলা ওর মায়ের উপর খুব সফট।
হুম,
মৃদুলা কিন্তু দিন দিন অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। আচ্ছা ডাক্তার সাহেব, মৃদুলা কি সুইসাইড করবে?
বলো। ব্যাপারটা আসলে চিন্তার। টেন্ডেন্সি যেহেতু আছে, একদম না করা যাবে না।
হ্যাঁ, ঘটনা তো আরো পেঁচকায় যাইতেছে। এবার তো আর বিয়ার আর কোনো আশা নাই।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার মানে ভাইয়ের সাথে ভাবির সম্পর্কটা কেমন?
হ্যাঁ, খুব খারাপ একদম। আমার ভাইয়ের সব ব্যাপারে আমার ভাবি ভীষণ ইন্টারফেয়ারিং। হ্যাঁ, আমার ভাই কখন কি পরবে, কি রঙের শার্ট পরবে, কি রঙের জিন্স পরবে, কোন দাওয়াতে কি পরে যাবে, সকালে বাজার কি হবে, রান্না কি হবে, সমস্ত কিছুতে ভাবি ইন্টারফেয়ার করে।
আচ্ছা।
আমি কিন্তু বুঝতে পারি জানেন, আমার ভাই এইসবে ভীষণ বিরক্ত।
হুম, কিন্তু এটা তো তাদের পার্সোনাল বিষয়।
হ্যাঁ, এ তো দেখি তাদের পক্ষে কথা বলতেছি। শোনেন না, মানে আপনি জানেন না, আমার ভাবি কিন্তু ভীষণ বিরক্তিকর। হ্যাঁ, আমার ভাবির অনেক সমস্যা।
স্বামী স্ত্রী দুটো আলাদা সত্তার মানুষ, সংসারের প্রয়োজনে মান অভিমান তো তার থাকতেই পারে।
লেকচার মারতেছে। ওই যে মুরব্বীরা কিন্তু একটা কথা বলে গেছে, গাই ভালো তো দুধ ভালো, দুধ ভালো তো ঘি, বাপ ভালো তো পুত ভালো, মা ভালো তো ঝি। মৃদুলা একদম মা যাবে গেছে। হ্যাঁ, মার ব্যাগ খাইতে পাই গেছে, ডাইনা মরিচ ডাইনা মরিচ।
আপনি তো দেখি অনেক কিছুই বুঝতে পারেন, এবার আমাকে বুঝতে দিন। আসলে বাবা মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা, তা সৃষ্টিকর্তার এক আশ্চর্য অলৌকিক দান। একজন অভিভাবক হিসাবে আমি এটা বলছি, বাবা মায়ের বিচ্ছেদ যে কোনো কারণেই হোক, সন্তানের জন্য তারা কিন্তু কেউ খারাপ চায় না।
একজন সন্তানের তার যেমন মাকেও চাই, তার বাবাকেও চাই। স্বামী স্ত্রী একে অন্যের পরিপূরক নাও হতে পারে, কিন্তু সন্তানের প্রতি ভালোবাসা সে এক দারুণ ব্যাপার। সংবেদনশীল এই সম্পর্কটার কোনো তুলনাই আসলে নেই। তাই বাবা মায়ের ব্যাপার নিয়ে সন্তানদের কাছে নেগেটিভ ইমপ্রেশন দেওয়া কিন্তু একদমই ঠিক না। আর হ্যাঁ, আপনি কিন্তু ঠিক এই কাজটাই করে যাচ্ছেন। নিজের মুখেই বলছেন যে মৃদুলা ডিপ্রেশনে আছে, ওর কাউন্সিলিং দরকার। আচ্ছা আচ্ছা, ধরে নিন মৃদুলার চিকিৎসার দায়িত্বভার আমি আপনাকেই ছেড়ে দিলাম। আপনি মৃদুলাকে ওর মার সম্পর্কে যে নেগেটিভ কথাগুলো বলেছেন তা আপনাকেই শুনতে হবে। আপনি কি আমার কথার অর্থ বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু শুধু আমাকে বোঝালেই তো হবে না। হ্যাঁ, আরেকজন, ওই যে মৃদুলার খালা, সে তো আর ভাইয়ের মাথার উপরে রুদ্রই বড়াই খাইতেছে, তাকে কিছু বলবে না? হ্যাঁ, এ তো তারে কিছু বলতেছে না। কিন্তু মানে আমি বলছিলাম কি, মৃদুলার খালা, সে কিন্তু মৃদুলাকে আমার ভাই সম্পর্কে অনেক আজে বাজে কথা বলছে, এতেও কিন্তু মৃদুলা ভীষণ শকড, আমি বুঝতে পারি।
আপনি কিন্তু সত্যি মাঝে মাঝে অনেক কিছু বুঝতে পারেন।
হ্যাঁ,
আসলে দেখছি ফুপি আর খালাই মানসিক রোগী, ট্রিটমেন্ট তো আগে এদেরই দরকার। আপনি কি আমার কথার অর্থ বুঝতে পারছেন?
বুঝতে পারছি, কিন্তু ডাক্তার সাহেব, আমার একা ট্রিটমেন্ট করলে তো হবে না, মৃদুলার খালারও কিন্তু একটা ট্রিটমেন্ট দরকার আছে, খুব ভালো ট্রিটমেন্ট দরকার আছে।
আপাতত ওর বাবা মাকে আমার দরকার নেই, আর মৃদুলাকেও আমার আর দরকার নেই।
তবু বাবা মার সাথে কথা বলতে চেয়েছিলেন।
না না না, সেটার দরকার হবে না। মৃদুলাকে এখন আর আসতে হবে না। আমি লাজুককে আর আপনাকে কাউন্সিলিং করাবো। ট্রিটমেন্ট আগে, এদের দুজনেরই দরকার।